আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। Nahar Abroad Consultancy আরেকটা ভিডিও আলোচনা আপনাদের সকলকে স্বাগতম। আজকে যে বিষয়টা বলবো সেটা হলো যে ফুল ফান্ডিং স্কলারশিপ বা দক্ষিণ কোরিয়াতে স্কলারশিপের প্রসেস নিয়ে আমাকে আপনারা অনেকে জিজ্ঞেস করে থাকেন যে দক্ষিণ কোরিয়াতে শুধুমাত্র প্রফেসর ফান্ডিংয়ে বা প্রফেসরের মাধ্যম দিয়ে আসলে স্কলারশিপ পাওয়া যায় কিনা, এছাড়া যে সেন্ট্রাল অ্যাপ্লিকেশন বা কেউ যদি প্রফেসর ম্যানেজ করতে না পারেন সেক্ষেত্রে আসলে কি করার। তো তাদের জন্য আজকের ভিডিও আলোচনাটা আশা করি আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং আপনাদের জন্য যেই গুরুত্বপূর্ণ ইনফরমেশন সেগুলো পাবেন। তো প্রথমেই বলে রাখি, দক্ষিণ কোরিয়াতে যে স্কলারশিপগুলো থাকে তার মোস্ট অফ the scholarship কিন্তু প্রফেসরের থ্রুতে বা ল্যাব ফান্ডিংয়ের কারণে আসে। কারণ দক্ষিণ কোরিয়াতে গভর্নমেন্ট বা কোরিয়ান যে গভর্নমেন্ট তারা প্রত্যেকটা ইউনিভার্সিটি, সেটা সরকারি হোক বা প্রাইভেট হোক, সব ইউনিভার্সিটির প্রফেসরদেরকেই কিন্তু একটা সার্টেন অ্যামাউন্ট অফ ফান্ডিং দিয়ে থাকে ডিরেক্টলি প্রফেসরদেরকে। এছাড়া প্রফেসরের যে পার্সোনাল প্রজেক্ট সেখান থেকে কিন্তু সে ফান্ড পায়। তো এর মাধ্যমেই প্রফেসর স্টুডেন্ট নেয় পার্সোনাল ইমেইলিংয়ের মাধ্যমে বা পার্সোনাল কন্ট্যাক্টের মাধ্যমে। এছাড়া কিছু সেন্ট্রাল ইউনিভার্সিটি রয়েছে বা সেন্ট্রাল ফান্ডিং রয়েছে, যেমন ইউএসটি, এরপরে ইউনিস্ট, এরপরে জিআইএসটি, এরপরে জিকেএস। তো এই সকল যেই সেন্ট্রাল ফান্ডিং বা যে টপ ক্লাস ইউনিভার্সিটি রয়েছে তারাও কিন্তু তাদের নিজেদের ফান্ডিংয়ের মাধ্যমে স্টুডেন্ট নেয়। এরপরে তারা প্রফেসরের মাধ্যমে স্টুডেন্টগুলো ভাগ করে দেয়। তো তাদের স্কলারশিপগুলো কিন্তু ডিরেক্ট ইউনিভার্সিটি থেকে আসে, প্রফেসরের কাছ থেকে আসে না। বাট এই পরিমাণটা কিন্তু খুবই কম। তো বলা যায় আপনি যদি দক্ষিণ কোরিয়াতে রিসার্চ ফান্ডিংয়ে বা রিসার্চ প্রোগ্রামে আসতে চান, সবার আগে প্রফেসর ফান্ডিং বা প্রফেসর ম্যানেজ করতে আসতে পারলে ভালো। এক্ষেত্রে কিন্তু আপনার চান্সটা অনেক বেশি থাকে। এছাড়া যাদের প্রোফাইল ভালো বা যাদের হচ্ছে যে সিজিপিএ বা আইএলটিএস স্কোর ভালো বা রিসার্চ পাবলিকেশন আছে, তারা কিন্তু তারা কিন্তু চাইলে সেন্ট্রাল যে অ্যাপ্লিকেশন রয়েছে সেইটার মাধ্যমে দক্ষিণ কোরিয়াতে রিসার্চ ফান্ডিংয়ে আসতে পারেন। তো আশা করছি আজকের ভিডিওটার মাধ্যমে আপনারা কিছুটা হলেও উপকৃত হয়েছেন। আমাদের নিয়মিত আলোচনা চলতেই থাকবে, আশা করছি আপনারা আমাদের সাথেই থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।